জমি কেনার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের স্মরণ রেখে জমিটা ক্রয় করতে হবে, তা নাহলে ভবিষ্যতে কেস মামলা ঝামেলায় পড়তে পারি এবং সমস্যা থাকতে পারে। এই জন্য জমি ক্রয় করার আগে আমাদের বেশ কিছু বিষয় অবশ্যই দেখতে হবে। যেমন খতিয়ান যাচাই করতে হবে, সে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান ঠিক মতন আছে কিনা এটা দেখতে হবে। ভূমির মালিকানা যাচাই করতে হবে যে ভূমির মালিকটা প্রকৃতপক্ষে সে আছে কিনা, এটা তহসিল অফিসে যাই একটু যাচাই করে নিতে হবে। দাগ নম্বর এবং মৌজাও যাচাই করে নিতে হবে যে দাগ নম্বর সঠিক আছে কিনা, মৌজাটা সে যে মৌজা দাগ দেখাচ্ছে সেটা এই মৌজার কিনা, হাল সন মালিক অর্থাৎ হাল সন তার খাজনা খারিজ আপ টু ডেট করা আছে কিনা এটা দেখতে হবে। পূর্বের মালিকানা দেখতে হবে, ধারাবাহিকতা ঠিক আছে কিনা সেটাও একটু দেখে নিতে হবে। ক্রয় সূত্রে মালিক হলে দলিলটা যাচাই করতে হবে, দলিলটা ঠিক আছে কিনা, এটা সম্পূর্ণ দেখেই আসলে জমিটা কিনতে হবে। আর একটা ব্যাপার দেখতে হবে যে জমিতে কোনো কেস আছে কিনা, কেসটা দেখেও আমাদের জমিটা ক্রয় করতে হবে, তা না হলে আর একটা সমস্যা পড়তে পারি। আবার নামজারি হালসন যে জমিটা যে বিক্রি করতে চাচ্ছে তার হালসন নামজারি করা আছে কিনা, নামজারি দেখার সময় দেখতে হবে যে বকেয়া খাজনা আছে কিনা, এটাও আমাদেরকে একটু দেখে নিতে হবে। আর ভবিষ্যতে ঝুঁকির জন্য দেখতে হবে এখানে সরকারিভাবে কোনো পরিকল্পনা করা আছে কিনা, এটাও দেখতে হবে। হুম আবার জমিটা দখলও দেখতে হবে, তার বাস্তব দখল আছে কিনা। এই সব কিছু মিলায়ে জমি ক্রয় করার আগে আমাদের এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই দেখে তারপর জমিটা ক্রয় করতে হবে। এই এই আজকের আলোচনার মুখ্য বিষয়। এগুলো যদি আমরা স্মরণ করি তাহলে জমি ক্রয় করার পরে আর নতুন করে কোনো কেস মামলা পড়বো না। আমার ইয়ে থাকবে সর্বশেষ একজন আইনজীবীর দিয়ে দেখায় জমিটা ক্রয় করলে আরো ভালো হবে।